সে বলল, আমি ঠিক আছি, কিন্তু তার চোখে জল ছিল। সে হাসল, কিন্তু সেই হাসিতে উষ্ণতা ছিল না। সে পাশে ছিল, কিন্তু আগের মতো আর ছিল না। তুমি বুঝতে পারোনি, কিন্তু সে অনেক দিন আগেই বদলে গেছে। সত্যিটা হল, নারীরা হঠাৎ বদলায় না, হঠাৎ দূরে যায় না, হঠাৎ সম্পর্ক ছাড়ে না। সব কিছুর আগে আসে চুপ হয়ে যাওয়া। আজ আমি বলব নারীর গোপন মানসিকতার সাতটি গভীর লক্ষণ, যা বুঝতে পারলে সম্পর্ক বাঁচবে, না বুঝলে একদিন তুমি শুধু বলবে, সে এত বদলে গেল কেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ সাত নম্বর পয়েন্টটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নারীর মন আসলে কেমন? নারীর মন সরল না, জটিলও না, এটা গভীর। নারীরা যুক্তি বোঝে, কিন্তু সিদ্ধান্ত নেয় অনুভূতি দিয়ে। তারা ভালোবাসে পুরো হৃদয় দিয়ে, কিন্তু আঘাত পেলে চুপ করে যায়। তারা ঝগড়া করে মানে সে এখনও চায় সম্পর্কটা টিকে থাকুক, কিন্তু যেদিন ঝগড়াও বন্ধ হয়ে যায় সেদিন ভয় পাও। চলো শুরু করি। নাম্বার এক, সে সরাসরি বলে না, কিন্তু ইঙ্গিত দেয়। নারীরা সরাসরি আমি কষ্ট পেয়েছি বলবে না সবসময়। সে বলবে, থাক কিছু না, কিন্তু তার ভেতরে চলবে ঝড়। মনস্তত্ত্ব বলছে নারীরা ইমোশনাল কানেকশন দিয়ে সম্পর্ক মাপে। সে চায় তুমি তার মনের অবস্থা বুঝতে পারো কথা ছাড়াই। যদি বারবার সে অনুভব করে তুমি বুঝছ না, তাহলে সে ধীরে ধীরে বলা বন্ধ করে দেয়। আর যেদিন বলা বন্ধ, সেদিন সম্পর্কের ভিত দুর্বল। নাম্বার দুই, সে পরীক্ষা নেয়, কিন্তু খেলতে নয়। নারীরা ইচ্ছে করে ছোট ছোট টেস্ট নেয়, যেমন সে ইচ্ছে করে চুপ থাকে, সে কম কথা বলে, সে একটু দূরে সরে যায়। কেন? কারণ সে দেখতে চায় তুমি খেয়াল করো কিনা। এটা ম্যানিপুলেশন না সবসময়, এটা ইনসিকিউরিটি থেকে আসে। সে নিশ্চিত হতে চায় আমি কি তার কাছে গুরুত্বপূর্ণ। যদি তুমি খেয়াল না করো, তার মনে উত্তর তৈরি হয়ে যায়। নাম্বার তিন, সে নিরাপত্তা চায়, বিলাসিতা না। অনেক পুরুষ ভাবে টাকা, স্ট্যাটাস, স্টাইলেই নারী মুগ্ধ, কিন্তু গভীরে সে চায় মানসিক নিরাপত্তা, সম্মান, ধারাবাহিকতা, বিশ্বাসযোগ্যতা। একজন নারী এমন পুরুষকে ভালোবাসে যার কাছে সে নিজেকে দুর্বল দেখাতে পারে, যার সামনে সে শক্ত হতে বাধ্য না। নাম্বার চার, সে ছোট কষ্ট জমিয়ে রাখে। পুরুষরা ঝগড়া করে ভুলে যায়, নারীরা ঝগড়া ভুলে যায় না, কারণ তারা ঘটনা না, অনুভূতি মনে রাখে। তুমি হয়তো একদিন রেগে কিছু বলেছ, তুমি ভুলে গেছ, কিন্তু তার ভেতরে সেই কথার আঘাত থেকে গেছে। এই ছোট ছোট কষ্ট একদিন বড় সিদ্ধান্তে রূপ নেয়, আর তুমি ভাবো হঠাৎ কেন?
হঠাৎ কিছুই না। নাম্বার পাঁচ, সে ভালোবাসলে পুরোটা দেয়। নারীরা যখন সত্যি ভালোবাসে, সে সময় দেয়, সে যত্ন দেয়, সে প্রাধান্য দেয়, সে নিজের ইরো নামিয়ে রাখে। কিন্তু যখন সে অনুভব করে সে একা চেষ্টা করছে, তখন সে থেমে যায়। আর নারীর থেমে যাওয়া খুব নিঃশব্দ। সে ঝগড়া করবে না, অভিযোগ করবে না, শুধু বদলে যাবে। নম্বর ছয়, সে নিজেকে শক্ত দেখায়, কারণ ভাঙতে ভয় পায়। অনেক নারী বাইরে থেকে খুব কনফিডেন্ট, কিন্তু ভিতরে ভয় থাকে, হারানোর ভয়, প্রতারণার ভয়, অবহেলার ভয়। তাই সে স্ট্রং অভিনয় করে। সে দেখাতে চায় আমি কাউকে ছাড়া চলতে পারি, কিন্তু সত্যি হল সে চায় কেউ থাকুক যে তার ভেতরের দুর্বলতাকে সম্মান করবে। নাম্বার সাত, একবার সিদ্ধান্ত নিলে সে ফিরে তাকায় না। সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত হল যখন নারী চুপ হয়ে যায়। সে তখন আর বোঝানোর চেষ্টা করে না, সে আর ঝগড়া করে না, সে আর প্রমাণ চায় না, কারণ সে মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। নারীরা আবেগ দিয়ে ভাবে, কিন্তু ছাড়ার সিদ্ধান্ত নেয় গভীর বিশ্লেষণের পর। তখন তাকে ফেরানো প্রায় অসম্ভব। ভাবো, একটা মেয়ে অনেক দিন ধরে চেষ্টা করছে, সে বোঝাতে চাইছে, সে কষ্ট পাচ্ছে, কিন্তু ছেলেটা ভাবছে সব ঠিক আছে। একদিন মেয়েটা চুপ হয়ে গেল, ছেলেটা খুশি, ঝগড়া নেই, কিন্তু কয়েক মাস পর সে বলল, আমি আর পারছি না। ছেলেটা অবাক, কিন্তু মেয়েটা না, কারণ সে অনেক দিন আগেই ভেতরে ভেতরে বিদায় নিয়ে ফেলেছে। নারীরা জটিল না, তারা গভীর। তারা নাটক করে না, তারা অনুভব করে। তারা পরীক্ষা নেয় না হারানোর জন্য, তারা দেখে তুমি বোঝো কিনা। যে নারী চুপ হয়ে গেছে তাকে প্রশ্ন করো, যে নারী দূরে যাচ্ছে তাকে গুরুত্ব দাও, কারণ একদিন সে চলে গেলে সে আর ফিরে তাকাবে না। যদি তুমি সম্পর্ককে সত্যি মূল্য দাও, তাহলে বোঝার চেষ্টা করো। ভালোবাসার শব্দে না, বোঝাপড়ায় টিকে থাকে। তো জানি না আপনি আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন। আপনাদের বলতে চাই, আমার এই চ্যানেল একদম নতুন, সামনে এগিয়ে যেতে আপনাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে, তাহলে এমন ভিডিও প্রতিদিন পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.